এতগুলো কাপড় বেঁধে কোথায় রাখি?
কাপড় বের করবে, এই যে এখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলছি, কারণ পরে বাঁধবো, আগে এগুলো সব বের করে নি।
তো উপরে উঠাতে হবে সবচেয়ে আগে, কারণ তো বুঝতেই পারছো তোমরা। আর এই যে এগুলা
হ্যাঁ, তো এগুলো সব বের করে নিচ্ছি। এই যে
এখন কি করি, এতগুলো কাপড় বেঁধে কোথায় রাখি?
সবগুলা এখন ফেলছি, পরে বাঁধবো আমি, এখন আর সময় নেই, তাড়াহুড়ো করে
তো উপরে উঠাতে হবে সবচেয়ে আগে, কারণ তো বুঝতেই পারছো তোমরা। আর এই যে এগুলা শাড়ি দিয়ে গিফট দেওয়াটা অনেক কঠিন, তো আমি দেখি কিভাবে দেওয়া যায়।
ফাঁকা করে নিচ্ছি। এই যে পুরো ফাঁকা করে নিচ্ছি ফ্লাডের জন্য। দিয়ে গাইড বেঁধে দিলাম। এই যে সব এক জায়গায় করে নিচ্ছি, কারণ কারণ ফ্লাডের জন্য। এখন এইটা দিয়ে হাতে ব্যথা হয়েছে। এখন এই কাপড়গুলা বস্তাতে ঢুকাবো। চলো দেখি কিভাবে বস্তাতে ঢুকাই। এই যে বস্তা এখানে রেখেছি, বস্তাতে এখন একে একে ঢুকাবো। ঘরেতে কেউ নেই, একাই কাপড়গুলো ঢুকাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, ভালো ভালো কাপড় ঢুকিয়ে নিচ্ছি, কারণ ফ্লাডের জন্য। বস্তাটা পুরো ফুল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এখন এটাকে নিচের দিকে ঠেলে ঠেলে আরও কাপড় ঢুকাবো। ঢুকানোর পর এখন বস্তাটা সেলাই করে নেব। এই যে সুইচের সুতা নিয়েছি, সেলাই করব। কাপড় ঢুকানো কমপ্লিট হয়ে গেছে। এখন যাব শোকেজে। শোকেজে কাপড় অনেক আছে, এই যে কাপড় এগুলা ঢুকাতে হবে। চলে এসছি আর একটা সাইডে, এ সাইডে আছে কাপড়, সবগুলো ঢুকাতে হবে। এই জিনিসগুলা জিনিসগুলো আছে সবগুলা ঢুকিয়ে নিতে হবে। তো দেখি কি করা যায়। জল বাস বাড়ছে অনেক, দেখাবো তোমাদের। কোচ থেকে কাপড় দেখো, শোকেস থেকে কাপড় বের করছে। এই যে এখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলছি, কারণ পরে বাঁধবো, আগে এগুলো সব বের করে নি। হ্যাঁ, তো এগুলো সব বের করে নিচ্ছি। এই যে সবগুলা এখন ফেলছি, পরে বাঁধবো। আর এই এখন আর সময় নেই, তাড়াহুড়ো করে যে আস্তে আস্তে নিয়ে রাখবো, কারণ জল পুরো মুখোমুখি এসে গেছে ঘরের। তো এই যে বেঁধে তোমাদেরকে আবার দেখ হবে না, তাই আমি বস্তাতেও একটা নিয়ে এসেছি। এখানে দেখো বস্তাতেও ঢুকাচ্ছি, একসাথে একসাথে দুটাতে ঢুকিয়ে দেব, কারণ অনেক অনেকটা এখনো কাপড় ঢুকাতে হবে। করবো এই যে এতগুলা কাপড় দিয়ে আমি কি যে করি, এখন বাঁধবো আবার আরেকটা। আর এই যে এখানে বস্তাতে ঢুকিয়ে নিছি, হয়ে গেছে, না না হলে এখন আর বাঁধা যাবে না, তাই আর বলছি না এটাতে। তো হ্যাঁ, এখন বেঁধে নেব। এই যে বৃষ্টির মধ্যে এখন আমি জল দেখাতে বেরিয়েছি তোমাদেরকে। এই যে আমাদের ঠাকুরঘরের সাইডেই চলে এসছে, সাইডে বলতে এই যে আর এক হাত বেরোলে ঘরে উঠে যাবে উঠানে। তো দেখতেই পাচ্ছ কিভাবে জল বাড়ছে দ্রুতগতিতে। শিবের জায়গাটা ভরে গেছে, আর ভরে এই যে উপরে চলে এসছে, দেখছো কি না বুঝতে পারছি না, কারণ এত বৃষ্টি দিচ্ছে আর সাথে ফ্লাড চলে এসছে। তো কি করব বুঝে পাচ্ছি না, ঘরে অনেক জিনিসপত্র উঠাতে হবে আরও। কালকের দিনে অনেকটাই নিচে ছিল, আজকে পুরোটা ভরে গিয়ে রাত্রিতে ভরে গিয়েছিল, আর তারপর সকালবেলা তো আরও চলে এসছে। দেখো এখন আর কোনো উপায় নেই ঘরে থাকার মতো। এই যে আমাদের গরু গড়েও চলে আসবে বোধহয়। এই দুইটা কাঠ পেরোলেই আমাদের উঠান, এই যে উঠানে চলে আসবে। দেখতে পাচ্ছ চারিদিকে পুকুর ভরে, পিসারি ভরে পুরোটা চলে এসছে। উঠান থেকে হেঁটে হেঁটে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে উঠান থেকে আর এক হাত বের হলে পুরোটা চল উঠানে চলে আসবে, সাথে আমাদের এই যে রান্নাঘর, রান্নাঘরেও চলে আসবে। তো এই যে আমাদের এদিকে আমাদের রান্নাঘরের সাইড, তো রান্নাঘরের সাইডের দিকে ছিল বিচারা। তো আমাদের এটা সবজির বাগান, যাকে হ্যাঁ আমরা এখান থেকে কালকে চল নিয়ে এসেছিলাম কি রামাস ঝিঙ্গে আর কাঁকরোল নিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, এখন তো আর দেখাই যাচ্ছে না, গাছগুলোর অস্তিত্বই নেই, এত দ্রুতগতিতে জল বাড়ছে।